বাগান আছে, এইটাই আমাদের কাছে আনন্দ, এইটাই আমাদের, আমরা মানে গর্বিত, আমাদের দেশ হিসাবে আমরা গর্বিত।
না, দিয়েছে কিন্তু টক।
আমাদের দেশে সচরাচর তেমন একটা উৎপাদন হয় না। তাছাড়া আমাদের এই মাটির সাথে কিন্তু এই ফলগুলো অ্যাডজাস্ট না।
আমরা এখন বর্তমানে আছি গাজীপুরের সাতখামাইর পশ্চিমপাড়া গ্রামে Viral কমলা বাগানে। আর এটা কিন্তু পুরো বাংলাদেশে এখন সারা ফেলেছে এই কমলা বাগান। গত বছরও আমরা আসছিলাম এই কমলা বাগানে, কিন্তু এবারও কিন্তু আমরা কমলা খেতে খাওয়ার কোনো অনুমতি পাচ্ছি না। আর হচ্ছে আপনারা 20 তারিখের পরে হচ্ছে এখান থেকে কমলা কিনতে পারবেন এবং নিতে পারবেন এবং বাগান থেকে খেয়ে যেতে পারবেন। আপাতত হচ্ছে এখানে হচ্ছে শুধু ঘোরার জন্য অনুমতি দেওয়া হচ্ছে, পার পার্সন হচ্ছে 20 টাকা করে টিকিট। আর একটু এদিকে আসো, এই যে এই কমলার সাইজ গুলো দেখেন, এখনো কিন্তু ওই যে কাঁচা কাঁচা একটা ভাব রয়ে গেছে কমলার, এখনো কিন্তু পাকে নাই, অনেক কমলা পাকে নাই। তো এগুলো হচ্ছে অনুমতি আরো কিছুদিন পরে দিবে, হবাই হচ্ছে আজকে ডিসেম্বর হচ্ছে 2 তারিখ, তো আপনারা আর কিছুদিন পরে আসলে পেয়ে যাবেন। আর এখন শুধু বাগানটি ভিজিট করে যেতে পারবেন। দেখো সাইজ, ও সাইজ কিন্তু বলো। এই যে এখানে আবার দেখা যাচ্ছে অনেক পাকা পাকা, কিন্তু এগুলো আসলে খাওয়ার উপযুক্ত এখনো হয় নাই। আচ্ছা, আপনারা কোথা থেকে আসছেন?
আমরা ঢাকা থেকে আসছি, অনেকদিন থেকে আসবো আসবো করে ভাবছিলাম যে আসবো, তারপর আজকে সময় হলো আসলাম।
তো সরাসরি হচ্ছে কমলা বাগানটা দেখানোর অনুভূতিটা,
তো কমলা বাগানে আসলে খুবই ভালো লাগলো। হ্যাঁ, অনুভূতিতে তো খুবই মানে এরকম বাংলাদেশে যেরকম একটা কমলা বাগান আছে এটা জানতাম না, তো জানার পরই আর সময় নেইনি, চলে আসছি।
আলহামদুলিল্লাহ ভালো। তো অনেকদিন ধরে মনে হয় আসার চেষ্টা করতেছেন।
অনেক দিন থেকে আসার চেষ্টা করছি, ভালোই লাগলো খুবই। নেক্সট আবার যদি সময় পাই আমি অবশ্যই আসবো।
আচ্ছা ঠিক আছে, এখানে যে কমলা খেতে পারলে মনে হয় আর একটু ভালো লাগলো হইলে, তখন খাওয়ার অনুমতি দিচ্ছে না। মানে এখন টক, এখন টক মিষ্টি।
না, হ্যাঁ খেয়েছি, হ্যাঁ টক মিষ্টি, তবু আমাদের দেশের যে এরকম একটা কমলা বাগান আছে, এইটাই আমাদের কাছে আনন্দ, এইটাই আমাদের, আমরা মানে গর্বিত, আমাদের দেশ হিসাবে আমরা গর্বিত,
না, দিয়েছে কিন্তু টক।
এটা আপনার দার্জিলিং এর ফল যে আমাদের বাংলাদেশে হয়েছে, এটাই আমাদের জন্য গর্বিত।
তাই না? হ্যাঁ হ্যাঁ, এইটাই আমাদের গর্বের বিষয় যে আমাদের বাংলাদেশি যে আমরা কমলা এখানে কিনে মানে খেতে পারছি।
ঠিক আছে, এটাই আমাদের গর্ব,
এটাই
হ্যাঁ, আমাদের এটা আলহামদুলিল্লাহ, এটাই আমাদের গর্ব দেশ হিসাবে।
আলহামদুলিল্লাহ। তো বাগানের ওনাদের একটু কিছু বলেন যে ওনারা করলো, ওনাদের একটু
আমাদের গিফট দিয়েছে।
ওনাদের উদ্যোগ বিষয় আর কি।
ওনাদের করলো, ওনাদের কি একটু ক্রেডিটটা
হ্যাঁ, এরকম ওনারা যেন আরো সামনে মানে নেক্সট যেন আরো ভালো করে বা ভালো জাতের কমলা রোপণ করতে পারে, লাগাতে পারে, মিষ্টি কমলা, এটাও মিষ্টি, তবে আরো যেন ভালো বিদেশিদের
জানে না, অনেকেই জানে না,
আর একটু ভালো আনার চেষ্টা, ভালো ফলটা আনার চেষ্টা করার।
মতো আনার চেষ্টা করবে। হ্যাঁ, ফলটা চেষ্টা করবে, হ্যাঁ
কিন্তু জানে না, অনেকেই জানে না এখানে কমলা বাগান আছে, জানে না।
জি জি, তো ওটা আপনি আমাদের পরিবেশনও করতে হবে, ওনার প্রচারও মোটামুটি ভালোই হয়েছে Gazipur, অনেকেই জানে যে আপনার ঢাকা জানছেন দেখে আসছেন, তো ওনারাও যাতে আরো প্রচার করে এবং আরো ভালো জাতের ফলের গাছ যাতে আনে, সেটা আমরা ঠিক আছে, ধন্যবাদ, thank
প্রচারও করতে হবে। ইয়েস, হ্যাঁ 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 জানছি, হ্যাঁ আমরা তো জানতাম না, হ্যাঁ জানার গতকালকে জেনেছি, আজকে চলে আসছি।
ধন্যবাদ।
you.
আচ্ছা, thank you.
আপনারা যে এখানে কমলা বাগান দিচ্ছেন, হ্যাঁ এখানে অনেক কিন্তু দর্শনার্থী আসে দেখার জন্য, কি পরিমাণ লোক আসে?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।
হ্যাঁ,
এটা হচ্ছে তাওয়াক্কালনা ফ্রুটস এন্ড এগ্রো ট্যুরিজম। এটা হচ্ছে একটা মিশ্র ফলের বাগান। তবে আমরা বিগত 3 বছর ধরে পরিচিতি লাভ করি এখানে কমলার বাগান দিয়ে। আমাদের এখানে দুই প্রজাতির কমলা রয়েছে, দার্জিলিং এবং চায়না ম্যান্ডারিন জাতের কমলা।
এখানে উৎসুক জনতা প্রতিদিনই ভিড় হয়, তবে সপ্তাহের অন্য দিনের চাইতে শুক্রবার এবং শনিবার সাপ্তাহিক ছুটির দিন থাকায় প্রচুর দর্শনার্থী হয়।
আর দার্জিলিং কমলাটা এটা আনুমানিক কি মাসে আসলে আমরা পাবো?
আসলে দার্জিলিং কমলাটা হচ্ছে এরকম, এই ফলগুলো তো বাহিরের দেশে উৎপাদন হয়, আমাদের দেশে সচরাচর তেমন একটা উৎপাদন হয় না। তাছাড়া আমাদের এই মাটির সাথে কিন্তু এই ফলগুলো অ্যাডজাস্ট না।
হ্যাঁ হ্যাঁ।
সেক্ষেত্রে আল্লাহ রহমত যেটুকুই হয়, এটা নভেম্বরের 15 তারিখ থেকে ডিসেম্বর পর্যন্ত আমরা এখানে সেল করি। কিন্তু এই বছর আমাদের উৎপাদন কম হয়, অধিক বৃষ্টির কারণে যাই হয়েছিল মোটামুটি কিছু ঝরে গেছে, ঝরে যাওয়ার পরে যা হয়েছিল আমরা একদিনে এখান থেকে হারভেস্ট করে শেষ করে দিয়েছি।
আচ্ছা,
তবে আগামীতে যদি কেউ নিতে চায়, তাহলে আল্লাহ যদি গাছে ফল দান করেন, সেক্ষেত্রে নভেম্বরের 15 থেকে ডিসেম্বরের মধ্যে আমাদের সাথে যোগাযোগ রাখলে আমরা বলে দিতে পারবো সঠিক টাইমটা।
তো গাজীপুরের মাটিতে তো কমলা বাগান একটু টাফ হয়ে যায় করা, কিন্তু এখানে যদি কি উদ্যোগ নিতে চাই কি কি বা কি করলে তা করতে পারবে, বা আপনাদের সাথে যোগাযোগ করলে কি পারা যাবে?
আসলে আমরা এখানে বেকার যারা আছে নিজ বাড়ির আঙিনায় অথবা অনাবাদী জমিতে যদি এই ধরনের ফলের চাষ করতে চাই, সেক্ষেত্রে আমরা আমাদের সর্বাত্মক সহযোগিতা করব। যেভাবে মাটি প্রস্তুত করা এবং কি গাছ রোপণ করা থেকে শুরু করে গাছের ফল আসা অবধি পর্যন্ত আমরা আমাদের বাগানের যেভাবে পরিচর্যা করি ঠিক ওইভাবেই আমরা গাইডলাইন দেওয়ার চেষ্টা করব।
আচ্ছা, তাহলে আপনারা কিন্তু ভাইয়ের সাথে যোগাযোগ করলে কিন্তু আপনারা বাগান করতে পারবেন। আর হচ্ছে গিয়ে ভাই, এই যে কমলাগুলো বিক্রি করবেন, এটা কত তারিখের পরে আপনারা বিক্রি করবেন?
আসলে এটা হচ্ছে চায়না ম্যান্ডারিন জাতের কমলা। চায়না জাতের মধ্যে বিভিন্ন ভ্যারাইটি রয়েছে, ওই ভ্যারাইটির মধ্যে এটা একটা। এটা হচ্ছে স্বাদের দিক দিয়ে টক মিষ্টি, এটা ফুলই মিষ্টি না। অনেকে কিন্তু আমাকে আইসা অনেক ধরনের প্রশ্ন করে এবং বিভ্রান্তি সৃষ্টি করে। আমি তাদের ক্ষেত্রে বলতে চাই যে এটা হচ্ছে ম্যান্ডারিন জাতের কমলা, বাজারে যেটা আসে এটা ওইটাই একটা অন্য জাত। আর আরেকটা বিষয় হচ্ছে এটা কিন্তু সম্পূর্ণ অর্গানিক। বাজারের যে কমলাটা সেটা বাজার নাগাদ কবে আসলো, কিভাবে আসলো, কিভাবে সংরক্ষণ করা হলো আমরা কিন্তু কেউ জানি না। এটা দীর্ঘদিন পর্যন্ত প্রিজারভেটিভ দিয়ে কিন্তু রাখা হয়, সেই কারণে স্বাদটাও একটু ভিন্ন রকম থাকে। আর এটা যেহেতু গাছ থেকে সরাসরি ন্যাচারাল খাওয়া হইতেছে, এই জন্য এটার স্বাদই হচ্ছে আলাদা। তো এটা আমরা আশা করছি ডিসেম্বরের 20 তারিখ থেকে হারভেস্টিং শুরু করব।
তাহলে ডিসেম্বরের 20 তারিখের পরে আসলে কমলা পাবেন, নিতে পারবে এবং খাবে।
জি জি জি, আশা করি যে ডিসেম্বরের আমাদের এখানে যে কয়টা গাছ আছে আমরা 20 তারিখ থেকে শুরু করব। যদি কেউ আগ্রহী এখানে আসতে চান 20-21 তারিখের মধ্যে আসতে হবে।
তো আপনারা 20-21 তারিখের মধ্যে আসবেন। ভাইকে ধন্যবাদ একটু সময় দেওয়ার জন্য।
জি, আপনাকে অসংখ্য ধন্যবাদ।
ভাই আল্লাহ হাফেজ, আবার আসবো।